হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের শিং মাছ দিয়ে বেগুন রান্না করে দেখাবো। আমি পেঁয়াজগুলো বেগুনের সাথে একবার কেটে দিয়ে দিছি। দেখেন শিং মাছ দিয়ে বেগুন কীভাবে রান্না করতে হয়। প্রথমে আমি মাছগুলো মশলা দিয়ে মেখে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ একসাথে মিশিয়ে তারপর আগে শিং মাছগুলো ভেজে নেব, ভালো করে তেলে ভেজে নেব। ঠিক আছে, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। মাছগুলো আগে কড়া করে ভেজে নেব, লাল লাল করে। দেখেন ভিউয়ার্স, আমার মাছ এক পাশ হয়ে গেছে, এখন উল্টে নেব। এখন মাটি চুলা রান্না করছিলাম, আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, সিলিন্ডারে আপনাদের বাইরে গ্যাস নিয়ে আসতে বলছে। একটা মাছ রান্না করছিলাম, একটা মাছের সেই কারণে সবগুলো নষ্ট হয়ে গেছিলো। একটা মাছের ভালো। দর্শক দেখেন, এই বিড়ালটা আমার না, এই বিড়ালটা কার জানি, কিন্তু আমার কাছে খাবারের জন্য আসে সবসময়, অনেক ডাকাডাকি করে। আমিও তাড়াই দিই না, মাঝে মাঝে একটু একটু খাবার দিই আর কি। এখানে বসে আছে, খাবার দেওয়ার জন্য ডাকাডাকি করতেছে। ওখানে তো সকালবেলায় আমি কি দিব বুঝতেছি না। অনেক মায়া লাগে বিড়ালের জন্য, এই কারণে তাড়াই না। ঠিক আছে, আমাদের মাছগুলো হয়ে গেছে, নামিয়ে নেবো। এখন এটা বেগুন আর পেঁয়াজ একসাথে কেটে রেখেছি, বসিয়ে দিলাম চুলাতে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন লবণ দিব, মরিচ দিয়ে দিলাম। আমি একটু ঝাল বেশি খাই, এই কারণে মরিচ বেশি দিই, আপনারা ঝাল আরও কমিয়ে নিন। একটু হলুদ দিয়ে দিলাম, সবগুলো একসাথে মিশিয়ে দিব। আমি সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। তারপর আমার তো ওই যে ক্যামেরা ধরার লোক নাই, এই কারণে নিজেই ক্যামেরা করতেছি, নিজেই নাড়াচাড়া করতেছি, এই কারণে একটু বেশি করে আর কি। ভাবতেছেন আমি পেঁয়াজ মশলা একসাথে দিয়ে বসিয়ে দিলাম, আমি এটা কোনো সমস্যা মনে করি না। অনেকে বলে তেলের মাঝে নাকি আগে পেঁয়াজ মশলা দিলেই তরকারি অনেক স্বাদ হয়। আসলে এটা মনের ব্যাপার, যার যার মনের চিন্তা। আমার পরিবারের সবাই বলে আমি নাকি তরকারিতে নাড়াচাড়া করলে তরকারি অনেক স্বাদ হয়ে যায়। আমি তো সবগুলো একসাথে সবসময় বসিয়ে দিই। ঝোলের তরকারি যেগুলো আছে, সবজিগুলো পেঁয়াজ তেল মশলা একসাথে দিয়ে বসিয়ে দিই। আমার তরকারি স্বাদ হয় সবসময়। কোনো একটু নাড়াচাড়া করে তরকারিতে ঝোল দিয়ে দিই। ভিউয়ার্স, আমার তরকারিতে বলক এসে গেছে। ভাবতেছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই নাই, আসলে আমি তরকারিতে প্রথম বলক আসার পরে ঢাকনা দিয়ে রেখে দিই, কারণ বলক আসার পরে ওই তেল ঝোল পুড়ে চুলা একবারে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই কারণে আমি প্রথম বলক আসার পরে গিয়ে হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে রেখে দিই। এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। বেগুন সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব।
দিয়ে দিলাম মাছগুলো, এখন একসাথে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। দেখেন ভিউয়ার্স, তরকারি রান্না হয়ে গেছে। আসলে সবগুলো একসাথে দিয়ে বসেছি, এই কারণে কোনো কিছু মানে খারাপ হওয়ার সম্ভাবনা নেই। এই যে অনেক সুন্দর আসছে তরকারির কালারটা। এখন চুলাটা অফ করে দিব। দেখেন আমার তরকারিটা কত সুন্দর আসছে কালারটা। আসলে রান্না মন দিয়ে ভালোবাসে রান্না করলে সবই মজা হয়। অনেকে আছে মোবাইলে হাতে নিয়ে ভিডিও দেখতে দেখতে রান্না করে, এই কারণে আর মানে রান্নাটা তেমন স্বাদ হয় না আর কি। ভালোবেসে রান্না করলে সবই মজা হয়। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।